গাড়ির মধ্যে থেকে চলে যাওয়া এক ব্যক্তির শেষ দৃষ্টিকে কেন্দ্র করে এই লেখাটি। বক্তা খুব দ্বিধান্বিত, সেই দৃষ্টিটিকে তিনি কোথায় রাখবেন। তিনি সেই চাউনিটিকে, স্মৃতিটিকে বাঁচিয়ে রাখতে চান, কিন্তু সময়ের কালের নিয়মে তা একদিন বিলীন হয়ে যাবে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা কাব্যগ্রন্থের অন্তর্গত একটি চাউনি। একটা অন্য রকমের আবেশ রয়েছে এই লেখাটিতে। একটি চাউনি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। গাড়িতে উঠবার সময় একটুখানি মুখ ফিরিয়ে সে আমাকে তার শেষ চাউনিটি দিয়ে গেছে। এই মস্ত সংসারে ওইটুকুকে আমি রাখি কোনখানে? দণ্ড, পল, মুহূর্ত অহরহ পা ফেলবে না এমন একটি জায়গা আমি পাই কোথায়? মেঘের সকল সোনার রং যে সন্ধ্যায় বিলীন হয়ে যায়, ওই চাউনিটিকেও সেই সন্ধ্যায় বিলীন হয়ে যাবে। নাগকেশরের সকল সোনালি রেণু যে বৃষ্টিতে ধুয়ে যায়, এও কি সেই বৃষ্টিতেই ধুয়ে যাবে? সংসারের হাজার জিনিসের মাঝখানে ছড়িয়ে থাকলে এ থাকে কোনখানে? হাজার কথার আবর্জনায়, হাজার বেদনার স্তূপে। তার ওই এক চকিতের দান সংসারের আর সমস্তকে ছাড়িয়ে যখন আমার হাতে এসে পৌঁছেছে, একে আমি রাখবো গানে বেঁধে, ছন্দে বেঁধে, একে আমি রাখবো সৌন্দর্যের অমরাবতীতে। পৃথিবীতে রাজার প্রতাপ, ধনীর ঐশ্বর্য হয়েছে মরবারই জন্যে, কিন্তু চোখের জলে কি সেই অমৃত নেই যাতে এক নিমেষের চাউনিকে চিরকাল বাঁচিয়ে রাখতে পারে? গানের সুর বললে, আচ্ছা আমাকে দাও, আমি রাজার প্রতাপকে স্পর্শ করিনি, ধনীর ঐশ্বর্যকেও না, কিন্তু এই ছোট্ট জিনিসগুলি আমার চিরদিনের ধন, ওইগুলো দিয়েই আমি অসীমের গলায় হার গাঁথি।